আজকের রেসিপিতে থাকছে চুই ঝাল দিয়ে গরুর মাংস, আর সেই সাথে এরকম ফুলকো ফুলকো ডিজাইনের চালের আটার রুটি। চালের আটার এই ডিজাইনের রুটিগুলো কিভাবে আমি তৈরি করেছি সেটা তোমাদের দেখিয়ে দেব। তো চলো, চুই ঝাল দিয়ে গরুর মাংসটা প্রথমে আমি এখানে এক কেজি মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচি এবং লবঙ্গ, আর দিয়ে দিলাম কিছুটা চুই ঝাল। দুই চামচ দিয়ে দিলাম আদা বাটা, দুই চামচ রসুন বাটা, আর এখানে সামান্য একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ। এখানে শাহি গরুর মাংসের মশলাটাও আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এটা দিলে চুইঝালের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল, আর এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সবগুলোকে দিয়ে এবার ভালোভাবে এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। গরুর মাংস এভাবে মাখিয়ে রান্না করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তবে কেউ চাইলে এই মশলাগুলো দিয়ে কষিয়েও রান্না করতে পারবে। মাখামাখির কাজটা যত ভালোভাবে করবে এ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে আর খেতেও ভালো লাগবে। তো এই তো গরুর মাংসগুলো আমার খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে সামান্য একটু পানি এর সাথে অ্যাড করে দেব আর চুলা অন করে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর যখন বলক চলে আসবে তখন নেড়ে ছেড়ে দেব। আর এক্ষেত্রে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দেবে। এ পর্যায়ে আমি একটা আস্ত রসুন দিয়ে দিছি। কেউ চাইলে এখানে তিন চারটা রসুনও ব্যবহার করতে পারবে। এতে করে এই রসুনটা খেতেও ভালো লাগবে বা মাংসটাও খেতে ভালো লাগবে। তবে চুই ঝালে বিশেষ করে তিন চারটা রসুন দিয়ে রান্না করা হয় এক কেজি মাংসের ক্ষেত্রে, সেক্ষেত্রে চুইঝালের মাংসটা খেতে অনেক ভালো লাগে। তো এভাবে পানিটাকে খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে আর মাংসটাকে একদম ভালোভাবে লাল লাল করে কষিয়ে নিতে হবে। তো এই তো মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, একেবারে পেঁয়াজগুলো গলে পানিটা ছেড়ে দিচ্ছে। দুঃখিত, এই পর্বটা আমার কেমনে জানি ডিলিট হয়ে গিয়েছে, তার জন্য তোমাদের আমি দেখাতে পারলাম না। এই মাংসটাকে আমি ভালোভাবে মাখা মাখা করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর যখন মাংসগুলো একদম ভালোভাবে সফট হয়ে গিয়েছে আর এ পর্যায়ে ঘনত্ব হয়েছে ঝোলটা, উপরে তেল ছেড়ে দিছে। এই পর্যায়ে রান্নাটা আমার শেষ। এবার উপরে কিছুটা ভাজার গুঁড়ি দিয়ে তারপর চুলাটা অফ করে দেব। তো এভাবে রান্না করলে গরুর মাংস খেতে অনেক মজা হয়। আর এই মাংসটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই পরিবেশন করা যাবে। তবে এরকম অনেক বেশি গাঢ় ঝোল হয়েছে, তার জন্য আজকে আমি চালের আটার রুটি দিয়ে এটা পরিবেশন করব। আর রুটিগুলো কিভাবে আমি এরকম ডিজাইনের করেছি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। তো চালের আটার রুটিগুলো একটু মোটা সাইজের করে বানাতে হয়, তাহলে কিন্তু এরকম অনেক বেশি ফুলে। তো প্রথমে তাওয়াটা ভালোভাবে গরম করে তারপর পিঠা দিয়ে দেবে। একটা সাইড হালকা হয়ে গেলে উল্টিয়ে দেবে। তারপর যখন হালকা ফুলতে শুরু করবে হালকা করে এরকম একটু চেপে চেপে দেবে, তখন দেখবে এরকম অনেক ফুলে যাবে। আর ফুলে গেলে দুই সাইড দিয়ে ধরে এভাবে চেপে নিলেই একটা করে ডিজাইনের পিঠা হয়ে যাবে। আর এই পিঠাগুলো একদিন পরেও অনেক সফট থাকে, যার জন্য খেতে অনেক ভালো লাগে। তো এই টেকনিকটা জানা থাকলে সবগুলো পিঠাই কিন্তু এভাবে ছেঁকে নিতে পারবে। তো এই তো পিঠাগুলো কিভাবে আমি করেছি তোমাদের দেখিয়ে দিলাম। আর এবার পরিবেশন করে নিচ্ছি। ফুলকো ফুলকো এই রুটিগুলো দেখতে কতটা সুন্দর টুপির মতো লাগছে। এটা অনেকেরই মনে হবে কিভাবে তৈরি করেছে, তো এভাবে তৈরি করতে পারবে। আর চুই ঝাল দিয়ে গরুর মাংসের এই রান্নাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো একবার হলেও তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখবে। আর তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, একটা লাইক করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো এই তো দেখতেই পাচ্ছ কালারটাও কতটা সুন্দর এসেছে, খেতেও ভীষণ মজা। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।